শাসক দলের ভাটপাড়ায় পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায় পদ্ম পতাকা ধরলেন। ফের ভাঙ্গন তৃণমূল কংগ্রেসের দলে। পদ্ম পতাকা ধরলেন ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। গতকাল জগদ্দলে মজদুর ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে সদল বলে তিনি বিজেপিতে যোগদান করলেন। বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেন, দুর্দিনের ঘাসফুলের সৈনিক সত্যেন রায় কোনো সম্মান পায়নি, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। আগামী দিনে আরও অনেকেই বিজেপিতে যোগ দেবেন। অপরদিকে সত্যেন রায় আক্ষেপের সঙ্গে বলেন, ভাই ছেলে সহ তাকে দলের এক পাতি কর্মীর হাতে মার খেতে হলো, অথচ দল পাশে দাঁড়ালো না, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
দল, ও দল চাকরি চুরি করা দল, ও দল মাটি চুরি করা দল, ও দল ড্রেনের মাটি চুরি করা দল, পুকুর ভরাট করা দল, ওই দল গার্বেজ চুরি করা দল, গার্বেজ চুরি করে বিক্রি করা দল। ও দল গরিব মানুষকে সবসময় তোলাবাজি করে, গরিব মানুষকে তোলাবাজি করে সমস্ত নায়ক পার্থভৌমিক ওর হাত ধরে সবাই এইসব কাজ করে। ও দল হলো গুন্ডাদের দল, যেখানে আপনি দেখেছেন নৈহাটির বুকে প্রায় একশোর উপরে বোম রিকভারি হয়েছে। আরও একটা ওর বিজয় বলে কোনো লোক ছিল, তার বাড়িতেও বোম ছিল, কিন্তু পুলিশ, লোকাল পুলিশ তাকে সরিয়ে দিয়েছে, ওই বোমটা সরিয়ে দিয়েছে, ওখানে গার্ড করে ওকে বের করে দিয়েছে। এই দলে তুই থাকতে পারিস না, তুই আবার ভারতীয় জনতা পার্টিতে চলে আয়, ভারতীয় জনতা পার্টি তোর পরিবারে তোর সাথে।
দেখুন, মানুষ আপনি তো পাঁচটা মানুষ রোজ মাংস ভাত খেতে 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 মানুষের একটা মানে অধৈর্য হয়ে যায়, মানুষ রোগ পীড়া হয়ে যায়। এই তৃণমূল দলটা করে করতে এসে দেখলাম যে এই তৃণমূল দলটা নেত্রী সব পাচ্ছে না, নেত্রীকে সবাই বেচাকেনা করে খাচ্ছে, আর যাদের কোনো গুণ নেই, যোগ্যতা নেই, তারা এসে নেতৃত্ব দিচ্ছে। আর এই চোর, চিটিংবাজ, গাজালি, মাদালি এরা এখন এই দলটা হাল ধরেছে, যার জন্য আজকে আমাদের মারছে। আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আজকে আমার ভাইকে মারছে, যে এদের সরিয়ে দিতে পারলে ওখানে আমরা নেব। এইটা হলো মেইন পজিশন। আর টিঙ্কুর ওখানে দালাল টিঙ্কু, আর ওখানে রয়েছে পার্থ ভৌমিক, পুরো ব্যারাকপুর সাব ডিভিশন নষ্ট করে দিয়েছে। এই হলো ব্যাপার। এই তো এরা এরা দেখছে দলের ভিতরে দেখে সত্যেনকে মারতে হবে, না সত্যেনকে মারলে সত্যেন ঠিক থাকবে না, তাহলে সত্যেন আমাদের পা ধরবে। আমি তো পা ধরার লোক না।